২০০০ টাকা দিয়ে কুমিল্লা টু Rangamati ভ্রমণ। রাঙ্গামাটি গিয়ে তিনটি পর্যটন কেন্দ্রে আমরা ঘুরেছি এবং কি কি দেখলাম এবং কি কি খেলাম তা রয়েছে এই পুরো ভিডিওতে। আপনি যদি আপনার পরিবার এবং ফ্রেন্ড সার্কেল নিয়ে আপনি রাঙ্গামাটির ভ্রমণ করার জন্য প্ল্যান করছেন, তবে আপনার জন্য এই ভিডিওটি। আর আপনি দেরি না করে আপনি আমার ভিডিওটি উপভোগ করেন এবং দেখতে থাকুন। আর রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজে কি হলো তা রয়েছে এই পুরো ভিডিওটি এবং ঝুলন্ত ব্রিজ কিরকম দেখতে চাইলে আপনি উপভোগ করুন এই পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটি নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা সর্বপ্রথম চলে আসলাম কুমিল্লা রেলওয়ে স্টেশনে। আমরা এখান থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হব। আমরা আজকে থাকবে ট্রেন জার্নি, কারণ আমরা আজকে এখান থেকে চট্টগ্রাম গিয়ে ওইখান থেকে আমরা রাঙ্গামাটি যাব। আমাদের ট্রেনটি ছাড়বে রাত 3টা 15 মিনিটের সময়। ট্রেনটি এখনো আসে নাই, আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসছে এই কারণে। আমাদের ট্রেনের নামটি হচ্ছে উদয়ন এক্সপ্রেস। এখানে এসে আমরা অনেক মজা করছি, এখানে সবাইকে দেখছি ও সবাই একটু কথা বলছি এবং সবার সাথে সবাই একটু ফটোশুট করে নিচ্ছি। তারপর সকাল হয়ে গেল, আমাদের ট্রেন জার্নি শেষ। আমরা এখন চট্টগ্রামে পৌঁছে গিয়েছি, কারণ আমরা এখন চট্টগ্রাম থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হব। ট্রেন জার্নি কি কি হলো তা দেখাতে পারি নাই, দুঃখিত। তারপর আমরা চলে এসে আমরা হোটেলে ঢুকে পড়লাম সকালে একটি নাস্তা করার জন্য, হালকা নাস্তা করার জন্য। আমাদের সকালের নাস্তাটি ছিল পরোটা এবং ভাজি। ভাজিটি ছিল মুগ ডালের এবং একটু সবজি সাথে। তারপর আমাদের এখানে এক একজনের বিল প্রায় ৬০ টাকা করে এসেছে। তারপর আমাদের হোটেলের ওয়েটার আমাদের জন্য খাবার নিয়ে আসছে। আমরা বলছি, মামা খাবার যাতে ভালো হয়, না হয় সমস্যা হয়ে যাবে। তা মোটামুটি খাবার ভালোই ছিল, কিন্তু প্রাইসটা একটু বেশি ছিল। তাদের বাজির প্রাইসটা একটু বেশি নিয়েছে, কারণ এখন ঈদের সময় সব হোটেল খোলা নাই, বন্ধ। আপনি যদি রাঙ্গামাটি শহরে যেতে চান, সর্বপ্রথম আপনাকে চট্টগ্রাম শহর থেকে অক্সিজেন মোড় নামক রাস্তায় চলে যেতে হবে। ওইখান থেকে আপনি রাঙ্গামাটির একটি বাস পাবেন, ওইখান থেকে ডিরেক্ট আপনি রাঙ্গামাটি শহরে যেতে পারবেন। আমরা সর্বপ্রথম 10 টাকার টিকিট দিয়ে বাস করে আমরা চলে আসলাম অক্সিজেন মোড়ে। এখানে এসে আমরা টিকিটের জন্য দাঁড়িয়ে রয়েছি, কারণ বাস টিকিট অনেক দাম একটু চড়াও এখন ঈদের সময়। তাই আমরা এখন তাদের সাথে একটু কথা বলছি। আমাদের প্রত্যেকটা টিকিট নিয়েছে 150 টাকা করে, 150 টাকা করে আমাদের প্রতি সিটের টিকিট নিয়েছে। এখন আমরা সবাই টিকিটটা নিয়ে বাসে উঠে যাচ্ছি এবং বাসের কীরকম প্লেস এবং কীরকম পরিবেশ এবং কীরকম সুন্দর আমি একটু ভিডিও করছি। এখন সবাই সবার সিটে বসে যাচ্ছে। তারপর আমরা এখানে একটু ওয়েট করছি, কারণ অনেক পুরোটা গাড়ি পড়তে হবে। তারপরে আমরা রাঙ্গামাটির উদ্দেশ্যে আমাদের গাড়িটি। সুপ্রিয় দর্শক, তারপরে আমাদের বাসটি ছেড়ে দিল রাঙ্গামাটির উদ্দেশ্যে। তখন রাঙ্গামাটির পাহাড়ের বুকে চলছে আমাদের এই বাসটি। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আমি চলে আসলাম রাঙ্গামাটির পাহাড়ে। সুপ্রিয় দর্শক, আসলে এই গানের মতন এই জায়গাটির মায়ায় আমি নিজেই পড়ে গিয়েছি। আসলে শহরের ইট পাথরের নগরের চেয়ে এই পাহাড় সুন্দর উপভোগ্য প্রাকৃতিক দৃশ্য দেখাই আসল মজা। সুপ্রিয় দর্শক, পাহাড়ের বুক বয়ে ছুটে চলছে আমাদের গাড়িটি। আমি এটা দেখার পর, চারদিকে দৃশ্য দেখার পর আমি মনে হচ্ছে বাংলাদেশের মতন দেশে আমি নেই, আমি বিদেশের কোথাও একটি জায়গায় রয়েছি।
আসলে এটি বাংলাদেশের মাতৃভূমি রাঙ্গামাটির মতন একটি জায়গায় এত সুন্দর দৃশ্য আমি দেখে মন জুড়িয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে আমি যে বাংলাদেশের একটি জায়গায় বা নিজ মাতৃভূমিতে রয়েছি, এটা মনে হচ্ছে না। আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান, আল্লাহর সৃষ্টি দেখতে চান, তাহলে আপনি সমুদ্রে না হয় আপনি পাহাড়ে। সুপ্রিয় দর্শক, তারপরে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় ছুটে চলছে আমাদের গাড়িটি। গাড়িটির গন্তব্য হচ্ছে রাঙ্গামাটি। আপনারা জানেন রাঙ্গামাটির চিরবুকে পাহাড়ের মাঝ দিয়ে উঁচু নিচু ঢালুতে চলছে আমাদের এই গাড়িটি। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা দেখলাম তা আপনাদেরকে বলছি। পাহাড়ি রাস্তা হলো বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা। কারণ পাহাড়ি রাস্তা যদি সুন্দর না হয় পাহাড়ে কোনো চলা যাবে না, কারণ পাহাড়ে চলা মুশকিল হয়ে যাবে, পাহাড়ে গাড়ি উঠতে অনেক কষ্ট হবে। আসলে বাংলাদেশের পাহাড়ি রাস্তায় পাহাড়ি সৌন্দর্য এবং সাথে পাহাড়ি রাস্তা আরো অনেক উপভোগ্য এবং সৌন্দর্য, এবং মানুষ পর্যটন এবং ঘুরতে আসে। এই পাহাড়ি রাস্তাগুলো যদি সুন্দর না হয় মানুষ কিভাবে আসবে? আমাদের অক্সিজেন মোড় থেকে দূরত্বটা প্রায় অনেক বেশি, প্রায় 2.5 থেকে 3 ঘন্টার জার্নি আমাদের রাঙ্গামাটি শহরে পৌঁছতে হয়। তখন আমরা 2.5 থেকে 3 ঘন্টার জার্নির পর আমরা প্রায় রাঙ্গামাটি পৌঁছার সম্ভাবনা প্রায় আর 10 মিনিট হলে আমরা রাঙ্গামাটি পৌঁছে যাব। রাঙ্গামাটির এই সৌন্দর্য দেখে তা আপনি মুগ্ধ হবেনই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রায় 3 ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসলাম রাঙ্গামাটি শহরে। এখানে এসে আমরা যে পর্যটন কেন্দ্র, আমরা ওই জায়গায় চলে আসলাম, আমরা যে জায়গায় ঘুরবো। এখানে এসে দেখি সারা বাংলাদেশ থেকে হাজার হাজার এবং অহরহ মানুষ এই পর্যটন করার জন্য এই রাঙ্গামাটি আসছে। সুপ্রিয় দর্শক, আপনি ভ্রমণে আসবেন, ছবি তুলবেন না, এটা কোনো কথাই হতে পারে না। এখানে আমরা ফ্রেন্ড সার্কেল যারা আসছি এবং আমরা সবাই মিলে আমরা সর্বপ্রথম আমরা ফটোশুট করে নিচ্ছি, আমরা নিজেরা নিজেরা ফটোশুট করে নিচ্ছি, সেলফি নিচ্ছি এবং গ্রুপ ছবি তুলছি সবাই মিলে। তখন আমাদের ছবি তোলার শেষ পর্যায়ে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আরো কয়েকজন ফ্রেন্ড সার্কেল আমার বাকি রয়েছে আসার জন্য, তারা আসছে, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তারপর আমাদের গন্তব্য হচ্ছে ট্রলার। ট্রলার করে আমরা চড়বো, আমরা আরো দুটি পর্যটন কেন্দ্রে যাব। এখানে আমরা ট্রলার খোঁজার জন্য ট্রলারের প্রাইস কি আমরা একটু জানার জন্য আমরা এখানে চলে আসছি ট্রলার বোট ঠিক করার জন্য। তারপরে আমরা কাউন্টারে কথা বলছি তাদের সাথে। আমাদের একজন বড় ভাই আছে, সে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে, সে আমার পিছনেই আছে, সে কথা বলছে আর আমি কাউন্টারে কি বলছি একটু শোনেন কিরকম প্রাইস।
দেখেন ভাই, 1, 2, 3 এগুলো যদি দেন, কাঠের ছোট বোটে 2500, কাঠের বড় বোট 3000, ফাইবার নর্মাল পড়বে 3500, আর ফাইবার ভিআইপি পড়বে।
তারপর আমাদের বড় ভাই আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে। আমি আর ওইখানে কথা না বলে আমি একটা বোট দেখতে পাচ্ছি, ভিআইপি বোট। এটা দিয়ে আপনি যদি সারাদিন ভ্রমণ করতে চান তাহলে আপনাকে 4050 টাকা দিতেই হবে। আমি ড্রাইভার সাহেবের সাথে কথা বলে দেখলাম, ড্রাইভার সাহেব অনেক ভালো এবং আন্তরিকতার লোক। ড্রাইভার সাহেব বলল, ভাই আপনি আমাকে ভিতরে বলতেন, আমি ভিতরে বসতাম, তারপর আপনি ভিডিও করতেন। তারপর অনেক মজা করলাম ভাইয়ের সাথে। ভাই অনেক এবং সুন্দর এবং আন্তরিক, ভাইয়ের সাথে গেলে আপনারা অনেক মজাই পাবেন। আসলে অনেক ট্রলার এখানে, আপনি যেটা যেরকম প্রাইসের আপনি আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে আপনার কতজন সংখ্যা তাই নিয়ে তারা বলবে আপনার প্রাইস কত লাগবে। এক এক বোর্ডের এক এক প্রাইস। তারপর আমরা ট্রলার খুঁজছি, আমরা কোন ট্রলারটা দিয়ে গেলে ভালো হয়। তারপর আমাদের ট্রলারটার প্রাইস নিয়েছে 2500 টাকা, প্রায় 2500 টাকা যেটা বলে। তারপর আমাদের ট্রলারটি ছুটে চলছে পানির উপর দিয়ে খুব দ্রুত গতিতে। আসলে ট্রলার চড়ে অনেক ভালোই লাগছে, ট্রলার এবং চারদিকের পানি দেখে অনেক সুন্দর লাগছে। আমি ট্রলারের পাশ থেকে একটু নিচে থেকে আপনাদের জন্য একটু ভিডিও করলাম। তখন এখানে সবাই শুরু করে দিয়েছে তাদের ভিডিও, রিলস এবং টিকটক যেটাই বলে সবকিছু শুরু করে দিয়েছে। আমি একটু ভিডিও করছি। তারপর আমরা চারদিকের সৌন্দর্য তো বারবার কি বলবো, আসলে মনোমুগ্ধকর এক কথাই। তারপর আমি এখানে আমার বন্ধুকে আমি একটু ভিডিও করে দিচ্ছি। এখানে সবাই আছে। এরপর আমাকে একটু বললাম, আমাকে একটু তোরা নে, আমাকে একটু ভিডিওতে নে। তখন আমাকে একটু ভিডিওতেই নিল। প্রায় আমরা আরো 1 থেকে 1.5 ঘন্টা জার্নি করার পর, নৌকা ভ্রমণ করার পর আমরা চলে আসলাম একটি ঝর্ণার কাছে। এখানে এসে দেখি ঝর্ণাটি বন্ধ। তখন আর কি করব, দুঃখ আফসোস নিয়ে যাচ্ছি, কারণ এখন ঝর্ণাটি চলে না, পানি নাই, কারণ বৃষ্টির দিনে আসলে দেখা যাবে। তখন আমরা এখানে সবাই দোকানটিতে একটা দোকানে বসে পানি খেয়ে নিলাম, কারণ ওইখানে গেলে পানির অভাবটা দেখি এটা বোঝা যায়, খাওয়ার পানির অভাবটা কি। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা সাথে পানি রাখার চেষ্টা করবেন। তারপর আমরা নৌকায় আবার উঠে গেলাম রাঙ্গামাটির সবচেয়ে সৌন্দর্য একটি জায়গায়। দু চারটে পাহাড় এবং মাঝখান দিয়ে বয়ে গেছে একটি পানি নদী। এই দুই চারটে বিশাল পাহাড়ের বুক জুড়ে রয়েছে মাঝখান দিয়ে একটু পানি। সুপ্রিয় দর্শক, তারপরে আমরা চলে আসছি পাহাড়ি আদিবাসী গ্রামে। এটা হচ্ছে সৌজন্য বালুয়াখালী ইউনিয়ন মাস্টারপাড়া গ্রাম। আমি এখানে একটা জিনিস দেখে অবাক হলাম, যেটা এখানে এক একটা পাহাড়ে এক একটা গ্রাম ধরে, এক একটা ইউনিয়ন ধরে। আর আমরা বাঙালিরা যেটা 400-500 বাড়িঘর নিয়ে আমাদের একটা গ্রাম তৈরি হয়, বিশাল নিয়ে একটা শহর তৈরি হয়। এটা হচ্ছে তাদের একটা পাহাড়, একটা গ্রাম, একটা ইউনিয়ন এরকমই আছে। আমরা এখানে আসছি বালুয়াখালী ইউনিয়নে, আমরা এখানে ইউনিয়নে ঢুকছি। এখানে এটা হচ্ছে মাস্টারপাড়া, এটার নাম হচ্ছে মাস্টারপাড়া। তারপর আমরা উপরের দিকে ছুটে চলছি, কারণ অনেক উঁচু এবং অনেক ক্লান্ত লাগছে সারাদিনের ভ্রমণ এবং রোদে আরো মানুষকে একটু পিপাসান্ন করছে। আরো পাহাড়ের বুকে উঠছি আমরা। এখানে উঠে একটু বাতাস খেয়ে নিচ্ছি, ঠান্ডা বাতাস। এখন আমরা পাহাড়ে উঠে গেছি, যেটা বলে মাস্টারপাড়া, মাস্টারপাড়ায় আমরা উঠে গেছি এখন। এটা হচ্ছে বালুয়াখালী, বালুয়াখালী ইউনিয়নে। এটা হচ্ছে আদিবাসীরা এখানে একটু ব্যবসা বাণিজ্য করে, যে এখানে একটি বাজার, আদিবাসীদের পোশাক। এখানে যারা বাঙালিরা চাইলে এখান থেকে কিছু পোশাক কিনে নিয়ে যেতে পারে। এখানে অনেক মানুষ দেখতে পারছি এই পাহাড়ি এই গ্রামটার ভিতরে আসছে আদিবাসীদের দোকানপাট এবং পাহাড়ি পোশাক দেখার জন্য। এখানে আমি একটু দেখে নিচ্ছি, এখানে তো কিনবো না, কারণ আমার পাহাড়ি পোশাক আর কে পরবে। আমার এখানে পাহাড়ি পোশাকগুলো দেখে নিচ্ছি কিরকম পাহাড়ি পোশাকগুলা। এখন আমার বন্ধুরা আমার সাথে মজা করছে, তুই তো কিনবি না, তুই শুধু ভিডিও করার জন্য এগুলা করতেছ।
আসলে আমি একটু ভিডিও করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে এই মাস্টারপাড়া গ্রামেও আসতে পারেন, এই ঘুরতে আসতে পারেন। এখানে আমরা ঘুরে অনেক ভালোই লাগছে। এখন আমরা এখানে পিপাসন্ন হয়ে গেছি, আমরা একটু পানির খুঁজে আছি এখানে। আসলে পাহাড়ি মানুষের মন অনেক ভালো। পাহাড়ে ভালো খারাপ মিলে দুই জনগোষ্ঠী রয়েছে। আমরা খারাপ একটা ঘটনার কারণে আমরা এখন পাহাড়ি মানুষকে দেখতে পারি না। আসলে আমরা এখন পানির জন্য এখানে কি করব, পানি খুঁজছি। তখন এই দোকানদার যে মহিলাটা রয়েছে, পাহাড়ি মহিলাটা, সে তার বাড়ি থেকে আমাদের জন্য পানি নিয়ে আসছে। তখন তারপর আমরা পানিটা খেয়ে আমরা এখানে আমার বন্ধু এখানে কি করছে, তারা এটা দিয়ে কিভাবে কি জানি খায় সেটা একটু দেখছে, বলছে আপনি এটা ধরান কিভাবে খান আমরা একটু দেখি, একটু মজা করতেছে। তখন সে কি করতেছে, যেভাবে টানছে মনে হচ্ছে এটা একটু ভিতরে যেন পানির মতন। তারপর আমরা জিজ্ঞাসা করলাম এটার ভিতরে কি রয়েছে, তখন সে বললো এটার ভিতরে তামাক পাতা রয়েছে। তখন আমি একটু দেখছি কিভাবে এটার ভিতরে আগুন ধরিয়ে কিভাবে একটু তারা এটা সেবন করছে, ধূমপানটা, তামাক পাতার ধূমপানটা সেবন করছে। তখন আমার বন্ধু বলে আমাকে একটু দেন, আমি একটু খাই। সে ট্রাই করলো, তারটা একটু আনতেই পারে না, সে বার করতে পারতেছে না। তখন আমরা বললাম তোর দ্বারা এটা হবে না, এটা তাদের দ্বারাই সম্ভব, তারা পারে, তুই পারবিও না কোনো সময়। সে একটু বারও করতে পারতেছে না, তার দ্বারা হইতে এখানে আমরা মজা নিচ্ছি সবাই মিলে। তখন আমরা এখানে মজা নেওয়া শেষ, তারপরে দেখছি উনি যেভাবে টানছে মনে হচ্ছে এটা একটা ফানির মতন জিনিস, যে ফানি টান দিলে যেভাবে খাচ্ছে এরকমই মনে হচ্ছে। আসলে তাদের কাছে এটা একদম ফ্রি মনে হচ্ছে। আর আমার বন্ধুরা টান দিয়ে বার করতে পারতেছে না। সে বলছে এভাবে যদি আমি টানি আমি মারাই যাবো মনে হয়, যেভাবে সে টানছে, তার টানা কোনো শেষ হচ্ছে না। তারপর তার সাথে অনেক কথা বললাম, পাহাড় সম্পর্কে অনেক কিছু জানলাম, তাদের গ্রাম সম্পর্কে অনেক কিছু জানলাম। তারপর অনেক কিছু বললো, আমরা তাকে অনেক কিছু শিখলাম তার কাছ থেকে, পাহাড়ে আসার জন্য আপনারা কিরকম উদ্বুদ্ধ করেন মানুষকে ঘোরার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা আদিবাসী গ্রাম মাস্টারপাড়া ভ্রমণ করার পর আমরা চলে যাচ্ছি নদীতে গোসল করবো এই কারণে। আমার সাথে কে কে ভ্রমণে গেছে এবং কোন বন্ধু ভ্রমণে গেছে আমি তো আপনাদেরকে এতক্ষণ দেখাই নাই, এখন পরিচয় পর্বটাই সেরে নিই। এখন ফরহাদ, এখন আমার বন্ধু হচ্ছে ফরহাদ, এটা ফরহাদে গিয়েছে। এটা হচ্ছে বাইজিদ, বাইজিদও গিয়েছে। তারপরে হচ্ছে বাইজিদের পরে হচ্ছে আমাদের বড় ভাই, যে বড় ভাইও গিয়েছে। এটি তার নেতৃত্বের মাধ্যমে আমরা চলছি, সে লোকেশন দেখছে এবং তার নেতৃত্বের মাধ্যমে চলছি। সেটা হচ্ছে আমাদের দুষ্ট বন্ধু ইমরান, সেও আমার সাথে গিয়েছে। ইমরান একটু দুষ্টামি করেছে। সেটা হচ্ছে ইব্রাহিম, ইব্রাহিমও চলে গেছে আমাদের সাথে, ইব্রাহিমও গিয়েছে। তারপরে গিয়েছে মাহফুজ, আমার বন্ধু মাহফুজও গিয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের যে ট্রলারটা কন্ট্রোল করে সে মামাকে বলার পর সে মামা আমাদেরকে একটি চরে নিয়ে যায়। চরে নিয়ে যাওয়ার পর আমরা সবাই ওইখানে গোসল করার জন্য নদীতে নেমে পড়ি। এখানে নেমে আমার একটু ভয় করছে, কারণ নদীতে কোনো সময় গোসল করে নাই, জীবনের ফার্স্ট একটু নদীতে নামলাম, সবাই একটু এনজয় করলাম এখানে। এখানে এনজয় করার পর আমরা চলে যাব ঝুলন্ত ব্রিজে। আমরা এখানে গোসল টোসল শেষ করে আমরা চলে গেছি রেডি হয়ে ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। এখানে গিয়ে দেখি একটি পাহাড়ি ছেলে, তার সাথে আমরা মজা করলাম।
তারপরে আমরা চলে আসলাম রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজে। রাঙ্গামাটি ঘুরতে আসলে মানুষ ঝুলন্ত ব্রিজে আসবে না, এটা কোনো কথাই হতে পারে না। এই সেই ঝুলন্ত ব্রিজ, এখানে ঝুলন্ত ব্রিজ দেখার জন্য আমরা এখানে চলে আসলাম সবাই। তারপর আমি একটু দেরি হয়ে গেছে, আমরা একটু ফটোশুটও করছিলাম এতক্ষণ। এখানে ফটোশুট করে আমাদের বড় ভাইয়েরা যারা বন্ধু আছে তারা সবাই উপরে চলে গেছে। উপরে কিছু পাহাড়ি দোকান আছে, আমরা এই দোকানগুলো দেখবো। এখানে অনেক কিছু পাওয়া যায়, এখান থেকে কেনাকাটা করার জন্য চেষ্টা করবো। এখানে ঝুলন্ত ব্রিজ শেষ করে আমরা উপরের দিকে চলে যাচ্ছি। সামনে আমার বন্ধু হাঁটছে, আমি একটু ভিডিও করছি এবং সৌন্দর্য দেখছি। এখানে অনেক সুন্দর লাগছে উপর থেকে দেখে। তারপর আমাদের ছুটে চলা উপরের দিকে, ছুটে চলতে চলতে চলে গেলাম উপরে পাহাড়ে বাজারে। এখানে গিয়ে অনেক একটু আগে শরবতটা খেয়ে নিলাম সর্বপ্রথম। পাহাড়ে অনেক গরম, কিন্তু শরবত খেতেই অনেক পানি আপনার লাগে। তারপর পাহাড়ি বাজার, চারিদিকে সৌন্দর্য, পাহাড়ি বাজার দেখাচ্ছি কি কি রয়েছে এখানে। এখানে বেশি আপনার আনারস, যে আনারসটা আপনি পাবেন, সর্বপ্রথম আনারস খেলে আপনার মনটাই জুড়ে যাবে। পাহাড়ি আনারস এখানে একদম খুবই কম প্রাইস, একদম 10 টাকা প্রাইসে আপনি প্রত্যেক পিস আনারস খেতে পারবেন। আমি একটু আনারসগুলোকে ভিডিও করে নিচ্ছি। আমি ভাবতাছি আমার বাড়ির সামনে যদি এই দোকান হতো আমি প্রতিদিনই আনারস খেতাম। তখন আমি একটু ভিডিও করা শেষ করে আমি বললাম আমার বন্ধুকে, তুই একটু ক্যামেরা ধর, আমাকে একটু ক্যামেরায় আন। তারপর আমি একটু ক্যামেরাতে এসে আনারসগুলো দেখে নিচ্ছি। আমার দেরি হয়ে যাওয়ার কারণে আমি একটা আমার আনারস চয়েস করে নিচ্ছি, কোন আনারসটা আমি খাবো। তখন বড় ভাই বলছে, তুমি দেরি করলা কেন, তুমি তুমি নিজের টাকায় খাও। আমি বললাম, দূর, একটু ফাইজলামি করতেছেন কেন এখন, একটু ছবি তুললাম, একটু মজা তো হয়, ভ্রমণে আসলো। তখন পাহাড়ি যে ব্যাগগুলো আদিবাসীদের, তাদের কি ব্যাগ এগুলো একটু আছে। তখন বাড়িতে তো যেতেই হবে, বাড়িতে যাওয়ার জন্য ছোট ভাই আছে, অনেকে আছে, তাদেরকে তো কিছু একটা ছোট্ট কিছু হলেও উপহার দিতে হবে। তখন আমি ভাবলাম কি কেনা যায়, এখান থেকে আচার আছে, কাঠবাদাম আছে, কক্সবাজারের মতন অনেক কিছুই পাওয়া যায় এখানে। তাও এখানে বেশি নাই, ছোট ছোট দুই একটা দোকান রয়েছে। সুপ্রিয় দর্শক, রাঙ্গামাটি ভ্রমণের এই অভিজ্ঞতাটাই ছিল আমার এই ভিডিওর মাধ্যমে। যারা আমার এই ভিডিওটা দেখেছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন, আর চাইলে আপনারা অবশ্যই আমার মতে আপনারা রাঙ্গামাটি ভ্রমণ করতে পারেন। আর আপনারা আসলে।